আমার বাংলাদেশি ভাই ব্রাদার, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
বা প্রবাসী ভাই
আমি একজন প্রবাসী ভাই আপনাদের। আসলেও ছোট্ট মানুষ হিসাবে ছোট্ট অভিজ্ঞতা দিয়ে বলতে পারি যে আমার হাতে যে গাছটা দেখতেছেন না, এই গাছটার নাম আসলেও মালয়েশিয়াতে কি বলে এটা আমি জানি না, তবে বাংলাদেশে ফটকার গাছ বলি আমরা। অনেক জায়গায় অনেক কিছু বলে,
গুলম গাছ বলে।
অনেক নামে
তে যে নামে ডাকেন সমস্যা নাই। এই দেখেন আমি গাছটা দেখাই, ভাই গাছটা একটু দেখান, ফল আছে, ঠিক আছে।
গাছটা চিনে রাখেন, গাছটা
হুম
এই গাছটার কাজটা কি জানেন? এই গাছটা এমন একটা উপকারী গাছ। এই গাছের যে শিকড়টা দেখতেছেন না, মূল শিকড়, আসলেও ইয়ং পোলাপানের অনেক সময় মনে করেন যে আপনার হচ্ছে পাতলা বীর্য মতো বের হয়, ঠিক আছে, মানে ধাতুর সমস্যা কি আর যেটা বলে, বিয়ে করতে ভয় পাচ্ছেন, আমার ধাতু ভাঙতেছে, নিয়মিত সিরাপ মনে করেন যে পরে।
যারা বিয়ে করতে ভয় পায়, যারা বিয়ে করতে ভয় পায়,
তে এই গাছটার এই যে মূল শিকড়টা, মনে করেন ঘুম থেকে উঠে বাসি পেটে গাছটা উঠাইবেন, ধোবেন, ধুয়ে ঠিক আছে এই কুচি কুচি শিকড়গুলো ফেলাই দেবেন, ফেলে দিয়ে ভালো করে পরিষ্কার করে, ঠিক আছে, এটা হচ্ছে খাবেন।
মাঝখানে মূল যেটা এটা নিয়ে।
আপনার যদি ধাতুর সমস্যা থাকে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি ভাই, আপনার কোনো ধাতুর সমস্যা থাকবে না। আমার একটা কাস্টমার আছে, আমি আপনার দেখাই, আমি তার জিগাই, তার চেহারাটা ফেসটা দেখাবো না, ঠিক আছে।
এটা জোয়ান বড় সবাই খেতে পারবো।
তার এই সমস্যাটা ছিল, সে আসলেও খেয়া। আচ্ছা চাচা, তুমি যে এই গাছটা খাই, তোমার বলছিলাম যে খাওয়ার কথা,
হুম
হ্যাঁ, এটা চাচা অনেক উপকার পাইছি, 100% মানে পানিতে নেমে থাকা লাগে।
খেয়া কি উপকার পাইছো? 100% গ্যারান্টি, পানিতে নেমে থাকা লাগে। ও না, তুমি উপকার পাইছো, ঠিক আছে। তে ভাই আপনাদের যাদের সমস্যা নিয়মিত ধাতু ভাঙে, এই গাছটা খায়েন।
হ্যাঁ।
ছোট ভাই হিসাবে বললাম, যদি ভালো মনে করেন তো গাছটা খায়েন, উপকার আছে। আমার চাচা খেয়ে প্রমাণিত, আমার এক কাওয়ান খেয়ে প্রমাণ পাইছে, ঠিক আছে।
হুম।
এবং আমি নিজেও খাইছি ভাই,
নিজে প্রমাণ।
আমি নিজেই প্রমাণিত। কারণ আমি যে সময় বাংলাদেশে ছিলাম, ওই রৌদ্র মধ্যে কাজ করতাম, দেখা যাচ্ছে প্রসাব করতে যাচ্ছি, প্রসাব না বেরো, প্রসাবের সাথে ওই ধাতু বেরো হচ্ছে, ঠিক আছে, অতিরিক্ত করা রোদে।
হুম
তাই আমি নিজেই প্রমাণিত ভাই। আপনার যদি ভালো লাগে গাছটা, আমি আবার বলি, এটা হচ্ছে বাংলাদেশে ফটকার গাছ বলে,
চাচা আমি তাহলে
গুলম গাছ বলে।
ঠিক আছে।
হুম।
তে আপনারা গাছটা দেখেন, এই যে মূল শিকড়টা খাবেন, ঠিক আছে। ওকে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে। ওকে।